তো আজকে বাড়ির সামনে, মানে আমাদের বাড়ি ওই ওখানে, বেশি দূরে না, বাগানটার পরেই। আর এখানে সর্ষে ফুল ফুটেছে অনেক, তো ভাবলাম যেহেতু এখন সর্ষের ফুলের সময় আর ভালোও লাগে, আমার তো ইয়েলো কালারটা এমনিতেই ফেভারিট, আর সর্ষের ফুল যখন ফোটে আমার তো দেখতে দারুণ লাগে, সেই জন্য আমিও ইয়েলো করার চেষ্টা করলাম, কতটা হয়েছে জানি না। তো ইচ্ছে ছিল ইয়েলো কালারের শাড়ি পরবো, তো হালকা শাড়ি নেই জন্য আর পরলাম না। তো ইয়েলো কালার ইয়েলো কালার পরার চেষ্টা করলাম, হালকা করে পরেও নিয়েছি। তো চলে এসেছিলাম বাড়ির সামনে সর্ষে খেতে ভিডিও করতে, ছবি তুলতে কিছু। সব থেকে ভালো লাগলো আমার সঙ্গে আমার পাখি চলে এসছে, আমার কলিজা টুকু। বাবু আসো আসো। তখন থেকে দাঁড়িয়ে আছে, মানে কখন যাব বাড়িতে, ম্যাও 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 ম্যাও, মানে আমি বাড়িতে যাচ্ছি না জন্য ও একটু করে যাচ্ছে, আবার গিয়ে বসে থাকছে, কখন যাবো, এই তো যাচ্ছি চলো। তখন থেকে তখন আর এত ভয় পাচ্ছে, মাঠে আসে না তো, শিয়াল টিয়াল থাকে। চলো চলো, হয়ে গেছে হয়ে গেছে। এখনো আমাকে মানে ও আমাকে মানে রাস্তা দেখিয়ে দেখিয়ে নিয়ে যাবে এরকমটা। চলো দেখি, চলো চলো চলো, হ্যাঁ চলো, এই যে হয়ে গেছে, চলো চলো, আমাকে রাস্তা দেখে চলো চলো, হ্যাঁ চলো যাবো দে, হয়ে গেছে চলো, আর থাকবো না চলো। হ্যাঁ ধরবে না আমাকে, শিয়াল ধরবে না, চলো চলো। আমি আগে যাবো, আমি আগে যাবো বাবু? না ও যাচ্ছে, চলো, আমি রাস্তা চিনি না, আমাকে দেখিয়ে নিয়ে চলো। হ্যাঁ চলো চলো চলো। ওটা কি, ইঁদুর নেই, ইঁদুর নেই, গর্ত পেয়েছে বাবা, যে সেই গর্ততে হাত দিতে হয় না, এই গর্ত পেয়েছি। কেউ মনে গরু বা ছাগল কিছু এখানে দিয়েছিল বা কিছু একটা হবে, গর্ত দেখেছি ও হাত দিয়েছে। হ্যাঁ চলো চলো, হয়েছে হয়েছে হয়েছে, চলো, ইঁদুর নেই, চলো চলো চলো, বাড়ি চলো বাড়ি চলো। বাবু কাদা আছে নিচে, আসো আসো, আমি গেলাম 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 গেলাম, আমি গেলাম গেলাম। না ওনা ভয় দিও না, এমনিতে ভয় পাচ্ছে মাঠে এসে, ভয় দিও না, ও মাঠে এসে এমনি ভয় পাচ্ছে। চলো চলো চলো, ও আর যাবে, আমি চলে আসি বাবু, গেলাম আমি, আজ গেলাম আমি, আসো। ওইদিকে একজন দাদু ডাকছে ওকে যে যায় নাকি, কনফিউজড হয়ে যাচ্ছে। আমি চলে গেলাম। হুম পাখি, চলো আমাকে রাস্তা দেখাও। হ্যাঁ চলো চলো চলো, কোন দিক দিয়ে রাস্তা? ও এদিক দিয়ে পরিষ্কার রাস্তা, চলো। হ্যাঁ তুমি তো ভালো রাস্তা চেনো শোনা, চলো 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 চলো। এই যে নোংরার মধ্যে কি খেলছে না, খেলতে হবে না। এই যে এখন নোংরার মধ্যে এখানে কি করবে, এখন এখানে কি করবে? হ্যাঁ হ্যাঁ এটা বাড়ি না তো শোনো, এটা জঙ্গল। আমি গেলাম গেলাম আমি গেলাম গেলাম গেলাম, বদমাইশ মাইসি। চলো চলো পাখি চলো আসো বাবু, এত বদমাইশি করতে হয় না, আমি চলে গেলাম, আমি চলে গেলাম। এখানে ওখানে এখানে ওখানে যেখানে সেখানে।
মানে গর্ত দেখলেই ইঁদুর ধরতে হবে, গর্ত দেখলেই ইঁদুর ধরতে হবে। চলে গেলাম আমি বাড়ি, চলে গেলাম চলে গেলাম চলে গেলাম। টোটো আসছে শোনো, টোটো আসছে, টোটো আসছে, কই? আসো আসো আসো। মানে আমাকে বাড়ি থেকে বের হতে দেখেছিল, ওই যে আমার পিছু নিয়েছে একদম। ভিডিও কমপ্লিট করে বাড়ি নিয়ে তারপরে ও এসে ছাড়লো। আসো খেতে দিব চলো। আর অ্যাকচুয়ালি ওদের খেতে দেওয়ার টাইমও হয়ে গিয়েছে, এই টাইমে একটু খেতে দিই। চলো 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 চলো। ও একাই দেখতে পেয়েছিল তাই একাই গিয়েছে। আসো বমাইস বমাইস, এই তো আমার বমাই সোনা গায়ে অনেক ধুলা লাগিয়ে নিয়েছে, এখন কোলে নেওয়া যাবে না, ঝাড়তে হয়ে যায়। আরেকজন চলে আসছে। কালী।